মাত্র 120 টাকায় পোলো শার্ট, অবিশ্বাস্য অফার প্রাইজে আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, M L XL colour wise ratio করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পোলো শার্টের কালেকশন আসছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায় আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ড থাকবে, Tommy Hilfiger, Levi's, Hugo Boss, Jack and Jones, যারা বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এই পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই পোলো শার্টের কালেকশনগুলো করা, মাত্র 120 টাকায় অবিশ্বাস্য অফার প্রাইজে আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবেন। আমাদের এই হ্যাঙ্গার ভর্তি যত পোলো শার্টের কালেকশন আছে, শুধু এই একটা হ্যাঙ্গার ভর্তি যত পোলো শার্টের কালেকশন আছে মাত্র 120 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে, একবারে রেশিও করা পোলো শার্ট মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে 6 পিসের রেশিও করা থাকবে, 6 পিস করে এক একটা কালারের মিনিমাম 6 পিস করে নিতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে। আপনারা অনেকেই আমাদের ভিডিওতে বলেন যে ভাই 6 পিসই তো আমি নিব, 6 পিস আপনি দিবেন না কেন? আমরা তো 6 পিস সেল করি, মানে এক একটা কালারের আপনি 6 পিস করে নিতে পারবেন। 6 পিস করে নিয়ে বিভিন্ন আইটেম থেকে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায় নিতে পারবেন। সলিডের মধ্যেই কত কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, টমি হিলফিগারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা জারার মধ্যে। এছাড়া আমাদের কাছে কিন্তু স্টাইপের মধ্যে আছে। আমি যদি স্টাইপ কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন স্টাইপের এইগুলোও কিন্তু প্রত্যেকটা 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার স্টাইপের মধ্যে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু এই সাইডে দেখেন কত পোলো শার্টের কালেকশন আছে। আমাদের কাছে আরো বিভিন্ন প্রাইজের মধ্যে পোলো শার্টের কালেকশন আপনি পেয়ে যাবেন। বারবেরি ব্র্যান্ডের মধ্যে পোলো শার্টের কালেকশন দেখেন, এগুলোর মধ্যে কালারগুলো দেখেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিমাণ কালার, দুইটা ব্র্যান্ডের মধ্যে এরকম এত কালার আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বারবেরি ব্র্যান্ডের মধ্যে সাইজ হবে M L XL। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 170 টাকায় এখন অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, বারবেরি ব্র্যান্ডের মধ্যে আছে, টমি হিলফিগার আছে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। আপনার যে ব্র্যান্ডটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। এর পাশাপাশি দেখেন এইদিকে কিন্তু আমাদের জ্যাকর্ড কলারের মধ্যে কিছু পোলো শার্টের কালেকশন চলে আসছে। জ্যাকর্ড কলারের এই পোলো শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 180 টাকায়। দেখেন সুন্দর সুন্দর কালার আছে। আর আপনারা অনেকেই ভিডিও না দেখেই, শেষ পর্যন্ত না দেখেই কমেন্ট করেন যে ভাই প্রাইসটা বেশি। আপনার প্রোডাক্টের কোয়ালিটি তো দেখতে হবে। আপনি একটা কাস্টমার কিন্তু ফুটপাত থেকে 100 টাকা দিয়েও পোলো শার্ট কিনে, আবার একজন শোরুমে যায় 1500 টাকা দিয়েও পোলো শার্ট কিনে। 1500 টাকা দিয়ে কেনে কেন? অবশ্যই তার মধ্যে কোয়ালিটি আছে। তো কোয়ালিটিফুল প্রোডাক্টের প্রাইসটাও তো আপনার সেরকমই থাকবে, তাই না? কস্টিং যেরকম প্রাইসটাও সেরকম থাকে। আমাদের যেটার কস্টিং কম হয় সেটার প্রাইস তো কম থাকে। আমাদের এখান থেকে আপনি 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। আপনি যেটা নেবেন, যেটা আপনার চয়েস হবে আপনি সেটাই নিতে পারবেন। আপনার তো আমি জোর করে বলতেছি না যে আমার বেশি রেঞ্জের প্রোডাক্টটা, বেশি প্রাইজের প্রোডাক্টটা আপনার নিতে হবে। আপনার যেটা ভালো লাগবে, আপনার ওইখানে আপনি যে প্রোডাক্টটা সেল করতে পারবেন সেই প্রোডাক্টটাই আপনি নেবেন। তো দেখেন এখানে কিন্তু জ্যাকট কলারের এই পোলো শার্টগুলো আপনারা মাত্র 180 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটাতে কিন্তু লেস দেওয়া থাকবে, দেখেন এরকম হাতায় লেস দেওয়া থাকবে। কলার দেখেন, কলারগুলো এবং লেসগুলো একবারে ম্যাচিং থাকবে এবং এমব্রয়ডারিটাও ম্যাচিং থাকবে। এগুলো আমাদের কাছ থেকে 180 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে কিন্তু আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে, টমি হিলফিগার ব্র্যান্ডের। এগুলো জ্যাকট মেশিনে করা কলারগুলো। এই পোলো শার্টগুলো 180 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি দেখেন এই যে এই পাশে লেসের আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে। লেসের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার টমি হিলফিগারের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 175 টাকায় নিতে পারবেন। লেসের এই পোলো শার্টগুলো মাত্র 175 টাকা। টমি হিলফিগারের যে পোলো শার্টটা আছে এটা আমাদের কাছ থেকে 175 টাকায়। গেজের এটা নিতে পারবেন 180 টাকায়। গেজেরটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে অনেক মোটা একটা লেস ইউজ করা এবং সামনের এমব্রয়ডারিটাও দেখেন কত সুন্দর। এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও export collection buying house visit করেন। আমি আপনাদেরকে আপনাদের যে হাউজে আসলেই যে প্রোডাক্ট নেওয়া লাগবে তা তো না, আপনি এসে ভিজিট করে যান, দেখে যান, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখে যান। আশা করি আপনার পছন্দ হবে। এখানে দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে, এগুলো আমাদের কাছ থেকে 170 টাকায় নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা সামনে দুইটা করে প্রিন্ট থাকবে, হাতায় প্রিন্ট থাকবে। এগুলো মাত্র 170 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে টি শার্টের একটা কালেকশন পাবেন। আমি যদি একটু দেখাই, দেখেন মাত্র 75 টাকায় বড়দের টি-শার্ট, অবিশ্বাস্য রেটে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু একবারে সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে মাত্র 75 টাকায় আপনারা এই টি শার্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হাউজে এসে আপনাদেরকে নিতে হবে। এই 75 টাকার যে টি শার্টটা আমাদের হাউজে এসে নিতে হবে, এটা কিন্তু কুরিয়ারে আমরা দিচ্ছি না।
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আমাদের শার্টের কালেকশন, শর্ট স্লিভ শার্টের কালেকশন, 250 টাকায় হাফ স্লিভের এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে এখন প্রত্যেকটা প্রোডাক্টেই অফার চলতেছে। আপনারা যারা T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। দেখেন এই শার্টগুলো আপনি আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন। এর একটা শার্ট আপনি 500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, মানে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন আপনি এই প্রোডাক্টগুলো। দেখেন মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ফুল স্লিভের মধ্যে কিছু শার্টের কালেকশন আছে। ফুল স্লিভগুলো আপনারা মাত্র 330 টাকায় নিতে পারবেন। ফুল স্লিভের শার্টের কোয়ালিটিটা, আমাদের কোয়ালিটিটাই আলাদা, শার্টের সম্পূর্ণ কোয়ালিটি আলাদা। আপনারা যারা শার্ট নিয়ে ব্যবসা করেন তারা কোয়ালিটি আসলে দেখলে বুঝতে পারবেন যে আমাদের শার্টের কোয়ালিটিটা কেমন। তো এইগুলো হচ্ছে মাত্র 330 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে এদিকে টি শার্টের কালেকশন আছে, মাত্র 95 টাকায় টি-শার্ট। এদিকে দেখেন এগুলো হচ্ছে 120 পিসের ইনটেক কার্টুন করা থাকে, 120 পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 120 পিসের কার্টুন। এটা হচ্ছে আপনার 14,500 টাকা এক কার্টুনের দাম, মানে 15,000 টাকা দাম আসে, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকায় আপনারা 120 পিসের এক কার্টুন নিয়ে ব্যবসা করতে পারবেন। এদিকে যে টি শার্টটা দেখালাম এটা হচ্ছে 16,800 টাকা দাম আসে, 140 টাকা পার পিস, আর 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে ড্রপ শোল্ডারের কালেকশন আছে, এদিকে প্যান্টের কালেকশন আছে, 30 থেকে 35টা ওয়াশের মধ্যে এরকম জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। তো যারা নিতে চান সরাসরি আমাদের এই যে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দুইটা নাম্বারে ইমো এবং Whatsapp আছে, সরাসরি ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।